যদি আপনার মুরগি হঠাৎ ডিম দেওয়া বন্ধ করে অথবা আপনার মুরগির খাবারের রুচি কমে যায়, খাবার খাইতে চায় না, তাহলে আজকের ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ প্রাকৃতিকভাবে একটা সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের মধ্যে অনেকেই আছি যারা শখের বসে অথবা খামার করে আমরা মুরগি পালন করি, দেশি মুরগি। তো আমরা অনেক সময় একটা বিষয় লক্ষ্য করি, সেটা হচ্ছে যে আমাদের মুরগিগুলো খাবার খাইতে চায় না, অথবা আমাদের মুরগিগুলো যেগুলো ডিম দিচ্ছে ডিম কমিয়ে দিচ্ছে, ডিম প্রতিনিয়ত প্রতিদিন ডিম দিচ্ছে না, অথবা ডিম দিলেও ছোট ছোট ডিম হচ্ছে। তো এর সমাধান কি? আমরা আজকে ভিডিওতে ইনশাআল্লাহ এর সমাধান নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদের উৎসাহ দিবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা যারা দেশি মুরগি পালন করি তারা জানি যে দেশি মুরগির আসলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি, রোগ অনেক কম হয়। তারপরেও দেখা যায় অনেক সময় এমন কিছু রোগ হয় যেগুলো মুরগির জন্য খুবই খারাপ। তার মধ্যে প্রথমত যেই রোগের কথা বলবো সেটা হচ্ছে আপনার খাবারের রুচি কমে যায়, এরপরে হচ্ছে ডিম কম দেয়। তো এই এইটার জন্য আমরা কি করতে পারি, আমি আজকে আপনাদেরকে প্রাকৃতিক দুইটা প্রাকৃতিক উপাদান দিয়ে সলিউশন দিব, যেটা আপনার ঘরের মধ্যে আছে, আপনার বাড়ির মধ্যে আছে, এক টাকাও খরচ করতে হবে না। আপনি যদি আমার এই নিয়ম মতো এই উপাদানগুলো আপনাদের মুরগিকে খাওয়ান ইনশাআল্লাহ, তাহলে আপনার মুরগির ডিম দিবে বেশি এবং আপনার মুরগি খাবার রুচি বাড়বে আগের থেকে দুই তিন গুণ বেশি ইনশাআল্লাহ। তো আপনারা কি করবেন, আপনারা সর্বপ্রথম যেই উপাদানটি নেবেন সেটা হচ্ছে আম পাতা। আচ্ছা, আম পাতা চিনি না এমন কি কেউ আছে? আমাদের প্রত্যেকের বাড়িতে আম পাতা আছে। তো আপনারা আম পাতা নিয়ে আম পাতার রস আপনারা মুরগিকে খাওয়াবেন। যদি আম পাতার রস আপনারা প্রতিনিয়ত মুরগিকে খাওয়াইতে পারেন ইনশাআল্লাহ আপনাদের মুরগির রুচি বাড়বে। আপনাদের মুরগির এটা রুচি বাড়াতে খুবই সাহায্য করে এবং এটা রোগ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আম পাতা। এরপরে আপনারা যেই উপাদানটি মুরগিকে খাওয়াবেন সেটা হচ্ছে কালো জিরা। আচ্ছা, কালো জিরা তো সকলেই ঘরেই থাকে। তো আপনারা যদি কালো জিরা খাওয়ান তাহলে কি উপকার হবে? কালো জিরা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক বেশি সাহায্য করে এবং এই কালো জিরা কিন্তু মুরগির শরীরের ক্যালসিয়ামের যে ঘাটতি রয়েছে সেটা পূরণ করে। যাদের মুরগি ডিম কম দিচ্ছে বা ছোট ছোট ডিম দিচ্ছে, আগের চাইতে সাইজে ছোট হচ্ছে, তারা এটার মেন সমস্যা হলো যে ক্যালসিয়ামের ঘাটতি। তো আপনি যদি ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি আপনার যে ডিম কম দেওয়া অথবা ডিম ছোট দেওয়ার সমস্যাটা এটা সমাধান করতে পারবেন না। তা আপনারা প্রত্যেক দিন অল্প করে কালো জিরা নেবেন। এই কালো জিরা নেওয়ার পরে আপনার এই কালো জিরা আপনাদের মুরগিকে খাওয়াবেন। হইতে পারে এটা খাদ্যের সাথে মিশিয়ে, অথবা হইতে পারে এই কালো জিরাটা এমনিতেই আপনাদের মুরগিকে দিয়ে বা পানির সাথে মিক্স করে যে কোনো ভাবে আপনাদের মুরগিকে আপনারা অল্প করে কালো জিরা খাওয়াবেন। যদি এই কালো জিরাটা খাওয়াইতে পারেন তাহলে আপনাদের মুরগির ক্যালসিয়াম বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ক্যালসিয়াম যদি আপনি ঘাটতিটা পূরণ করতে পারেন তাহলে আপনাদের মুরগি ইনশাআল্লাহ আগের চাইতে আরো বেশি ডিম দিবে এবং সাইজ যেটা আলহামদুলিল্লাহ বড় বড় সাইজের ডিম দিবে। তো বন্ধুরা, যেই দুইটা পরামর্শ দিলাম, অবশ্যই খুবই কার্যকরী পরামর্শ, যেগুলো আমি আমার খামারের মধ্যে অ্যাপ্লাই করেছি, অনেক বেশি ফলাফল পেয়েছি। তো আপনারাও চাইলে এই দুইটি উপাদান দিয়ে, আম পাতা এবং কালোজিরা দিয়ে আপনাদের এই মুরগির বড় বড় সমস্যাগুলো সমাধান করতে পারেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং এ ধরনের আরো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।